কি ভাই জীবন্ত ফুল নাকি?
জীবন্ত ফুলের থেকে কম না ভাই, পুরা জীবন্ত চেয়ে আরো বেশি জীবন্ত ফুল এটা।
মানে মনে হইতেছে এখনই ভ্রমর চলে আসবে। দেখেন কতটা জীবন্ত। ওরে ভাই রে ভাই, এইটাও কোনো ফুল?
এটাও ফুল ভাই, এত বড় বড় সাইজের ভাই, ই চাইনিজ।
কোন দেশি ফুল এটা ভাই? চাইনিজ।
জি ভাই, আইবো ভাই।
ভাই ভ্রমর আসবে তো? দাম কি অনেক বেশি?
না ভাই, পানির দাম।
সারা বাংলাদেশ পানির দাম সারা বাংলাদেশ থেকে।
জি ভাই, সারা বাংলাদেশ থেকে।
দর্শক আজকে কিন্তু চমৎকার কিছু গাছের কালেকশন আপনাদেরকে দেখাবো। ওরে ভাই এইটা কি ডিজাইন?
এটা হইলো ভাই, আপনারা এই যে বাগান বিলাস নেন না, একদম ন্যাচারাল বডির মধ্যে, এই যে দেখেন এটার বডিটা কি ভাই, এই যে ভাই এনে দেখছেন, একদম ন্যাচারাল গাছে যা থাকে এটাতে তাই দিয়ে আছে।
ওরে ভাই দেখেন, হুম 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 একেবারে
বিশাল সাইজ, সাড়ে ছয় ফিট সাইজের ceramic top, Chinese top, original, original Chinese top.
original. Okay, খুব চমৎকার দেখেন, খুব চমৎকার।
বডিটা দেখছেন ভাই, খুবই সুন্দর। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর ভাই, মানে এখনই মনে হয় যে ফুটছে ভাই, এখনই ফুটছে ভাই।
ওরে ভাই দেখেন এখনই ফুটে আছে এমন কিছু ফুলের কালেকশন কিন্তু দেখাবো।
তারপরে দেখেন এই যে গাছ দেখছেন ভাই, এই যে গাছ
ওরে ভাই মানে বাসাটাকে ন্যাচারাল মানে প্রাকৃতিক পরিবেশ দেওয়ার জন্য যত ধরনের গাছ প্রয়োজন আপনারা কিন্তু রাকিব ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
কতটা সুন্দর ভাই,
এই পাশে দেখি এইটা কি কিসের ডিজাইন?
স্টাইল ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন একেবারে গোল্ডেন কালার।
এই যে দেখেন গোল্ডেন এডিশন ভাই, বড় সাইজের, পড়লেও ভাঙবো না ভাই, স্বর্ণের ভাই।
ওরে ভাই দেখেন গোল্ড এডিশনের কিন্তু চমৎকার দুইটা কিন্তু। ওহো স্বর্ণের দুবাই থেকে আইছে, গ্যারান্টি।
হ্যাঁ ভাই, কালার থাকবো বারো বছর গ্যারান্টি। জি ভাই,
ওকে এই পাশে দেখেন খুব চমৎকার একটু ফুলটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন খুব চমৎকার।
অরিজিনাল বড়ই পাতা, সরষা পাতা, কতটা সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চমৎকার এই গাছের কালেকশন সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।